আয় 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 আয়, আও আও আও, দেখি, আও, ওঠো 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 ওঠো। আসো, এখানে বসো, এখানে বসো। শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
ওরে বাবা,
শুয়ে পড়ো, শুয়ে পড়ো এরকম, হ্যাঁ এরকম শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। ওকে, শুয়ে পড়ো, পড়ো, শুয়ে পড়ো আব্বু, শুয়ে পড়ো। এই তো গুড বাচ্চা, দেখছে
আমি কি শুধু শুধু বলি, সিম্বা মাম্মা সব কথা শোনে,
সব কথা শোনে।
সিম্বা বাবা শুধু একটু তেরামি করে। দেখি একটু মুখটা দেখি।
ওকে আশ্রয় দিতে নিলে কিন্তু খুবই খুশি হয়।
হ্যাঁ, লেজ আশ্রাও দেখবা, ও এখান থেকে উঠে পালাবে।
না পালাবে না, দেখো এই যে।
পালাবে বাবা, চলে যাও, চলে যাও সিম্বু, দৌড় দাও, তোমাকে ব্যথা দিবে মাম্মা।
না বাবা না, না না বাবা, দেখি পা। ইস,
সিম্বার মান সম্মান শেষ।
বলো কিসের মান সম্মান শেষ, আমাকে আশ্রাতে তো হবে।
তুমি একটু ঘুরে শো সিম্বু।
কি আনন্দ পায় দেখছো, লেজ নাড়ে যে। আব্বা দেখি বুকটা আশ্রাতেই দেখি।
ওরে বাবারে, ওরে বাবারে,
হ্যাঁ দেখছেন কি cute বাচ্চা।
আমি ধরবো ওকে?
না না, ও নিজেই মনে করো ঘুরে ঘুরে আমাকে আশ্রয় দিতে দিবে। দেখি বাবা ওদিক ঘুরো, আমি আশ্রয় দিয়ে নেই তারপর।
ওর পায়েলটা খুলে নাও গলা থেকে, গলাটাই একটু বেশি চুলকায়।
একটু দেখি বাবা, দেখি মা, এদিকে আসো, এভাবে আসো।
সিম্বা রে,
বলো জি।
এই কি ফিলিংস নিতেছে।
অনেকদিন আমরা অসুস্থ থাকার কারণে ওকে ঠিক করে আশ্রয় দেওয়া হয়নি, ওর খেয়ালই রাখা হয়নি। তাই দেখো কি সুন্দর করে শুয়ে আছে।
এখন আবার মাম্মা মামনি ঠিক হয়ে গেছে, এখন সিম্বার কেয়ার করা হবে।
সিম্বার কি বড় বড় নখ হয়েছে দেখো।
হ্যাঁ, এগুলো কেটে দিব না একটু পরে।
শুধু আমাদের সিম্বার এত বড় বড় নখ কখনোই হয় না যে আমরা, যে ওর পায়ের নখ অনেক বড় বড় হয়েছে।
ওরে তো ধরাই যায় না, এই যে দেখো তো সাংঘাতিক, দেখো বোঝা যাচ্ছে না খুব একটা, এই যে দেখো, দেখি বাবা একটু দেখি,
আপা মামা একটু ধরি, দেখি মামা একটু ধরি। এই কি বড় বড় নখ হয়েছে দেখো, দেখো।
খুবই ধারালো। এই যান বাবা,
এই যান বাবা,
ওরে বাবা রে, ধাক্কা দিয়ে রাখছো কেন মাম্মার পায়ে সিম্বু?
এটা অতিরিক্ত। দেখি বাবা,
আহারে কেমন করে দেখো তো।
সিম্বার কিন্তু খুব একটা লোম ওঠে না, দেখি বাবা।
হ্যাঁ, সিম্বার অত লোম ওঠে না, দেখছো? এই যে
খুব একটা নাই লোম, অল্প, এগুলো সামান্য না, আমাদের চুল যে পরিমাণ পড়ে তার থেকে খুবই কম।
প্রতিদিন আঁচড়ে দিলে লোম ওঠে না। আর আমি সিম্বাকে সবসময় এরকম বেছে দেই, দেখি উকুন আছে কিনা, যদি দুই একটা থাকে আমি মেরে দিই।